আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর নোজ পিন, ডায়মন্ডের নোজ পিনের কালেকশন দেখাবো। এগুলোর রেঞ্জ কত থেকে শুরু হবে ভাইয়া?
3500 টাকা থেকে আমাদের ডায়মন্ড
3500 টাকা থেকে শুরু হবে। তবে একটা অফার আছে, কেয়া চৌধুরী স্পেশাল অফার।
হ্যাঁ, একটা অফার আছে,
আপনারা যারা ডায়মন্ড ভিউ এন্ড গোল্ডে এসে বলবেন কেয়া আপুর ভিডিও দেখে এসেছি, তাদের জন্য এটার প্রাইস হবে পার নোজপিনের দাম হবে 3300 টাকা।
3300 টাকা,
200 টাকা ইনস্ট্যান্ট কিন্তু আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমার হাতে যে কটা দেখতে পাচ্ছেন এগুলি সবগুলোর সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হচ্ছে 3500 টাকা, কিন্তু আমার কথা বললে আপনারা 3300 টাকায় পেয়ে যাবেন।
3500 টাকা,
আমরা পরবর্তী কালেকশন দেখাবো। এই নোজপিন গুলাতে থাকবে হচ্ছে ডায়মন্ড, 18 ক্যারেট গোল্ড এবং মেকিং চার্জ সবকিছু মিলে পার পিস হিসেবে দামটা ধরা হবে। তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
7500 টাকা,
এটা হচ্ছে 7500, এটা হচ্ছে 7500,
7500 টাকা। এটা হচ্ছে 4500 টাকা।
এটা হচ্ছে 4500,
এটা হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000 টাকা। নেক্সট, এটা হচ্ছে 12,000।
এটাও 12,000 টাকা, 12,000 টাকা।
দাও দাও একটু আসতে, 12,000।
এটা হচ্ছে 9000 টাকা, অনেক বড়।
এটা হচ্ছে 9000, বেশ বড় দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
এটা হচ্ছে 8000 টাকা।
এটা হচ্ছে 8000,
এটা হচ্ছে 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000,
এটাও 10,000 টাকা, 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000। আচ্ছা আচ্ছা, 10,000।
এটা হচ্ছে 6000 টাকা,
নেক্সট, এটা হচ্ছে 6000, 6000 খুবই সুন্দর।
6000 টাকা। এটা হচ্ছে 11,000 টাকা,
নেক্সট, এটা হচ্ছে 11,000, খুবই সুন্দর। এটা হচ্ছে 11,000, এটা হচ্ছে 10,000, 10,000।
10,000 টাকা। হ্যাঁ, এটাও 10,000 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে 10,000, এটা হচ্ছে 10,000 টাকা,
10,000 টাকা। এটা হচ্ছে 12,000 টাকা,
10,000। এটা হচ্ছে 12,000,
12,000 টাকা।
12,000। এটা কিন্তু গোল্ডের পরিমাণ বেশি এটাতে।
এটাও 10,000 টাকা। হ্যাঁ, এটাও
আমি এটা দেখাচ্ছি, এটা কত?
10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা। যার যেটা ভালো লাগবে as soon as possible order করে ফেলবেন।
এটা হচ্ছে ওয়ান স্টোন 7500 টাকা।
নেক্সট, এটা হচ্ছে 7500 টাকা।
জি, এটা ওয়ান স্টোন।
আচ্ছা, এটা হচ্ছে 7500।
এটা হচ্ছে 13,000 টাকা।
নেক্সট, এটা হচ্ছে 13,000, এটা হচ্ছে 13,000, 10,000, এটা হচ্ছে 10,000,
এটা হচ্ছে 10,000 টাকা। এটা হচ্ছে 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000,
এটা হচ্ছে আপনার 7500 টাকা। সব থেকে ভালো ইনভেস্টমেন্টটা বেশি চলে, 500 টাকা।
7500 টাকা। এটা হচ্ছে 7500,
এটা হচ্ছে 12,000 টাকা। এটা পপুলার ডিজাইন, 7 স্টোন বলে। এটা ছোটটা আমাদের কাছে আছে।
এটা
এটা হচ্ছে 12,000 টাকা।
12,000,
এটা হচ্ছে 7500 টাকা,
এটা হচ্ছে 7500।
500 টাকা। এটা 9000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা। এটাও 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000। এটা 9,000-এর মধ্যে কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সাইজ, খুবই নাইস।
9,000 টাকা। এটা হচ্ছে আপনার 8,000 টাকা।
এটা হচ্ছে 8,000।
এটা হচ্ছে 5,000 টাকা মাত্র।
এটা হচ্ছে মাত্র 5,000। 5,000 বাজেটের মধ্যে যারা আছেন নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে 7,000 টাকা।
এটা হচ্ছে 7,000। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে
হ্যাঁ, এটা হোয়াইট গোল্ডের মধ্যে উপরে রেডিয়াম করা, এটা 7,000 টাকা।
7,000, 7,000।
এই হলো গোল্ড, উপরে হোয়াইট গোল্ড রেডিয়াম করা আছে। এটা হচ্ছে 16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকা। দেখেন খুবই সুন্দর, 16,000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা। এটা একটু দেখাচ্ছে, এটা হচ্ছে 9,000 টাকা।
এটা 8,000 টাকা।
এটা হচ্ছে 8,000 টাকা।
এটাও 9,000 টাকা, 7 স্টোন
এটা হচ্ছে 9,000 টাকা, 7 স্টোন।
9,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা।
আর এটা হচ্ছে পেশা স্টোন, এটা 10,000 টাকা। অনেক দূর থেকে এটা, হ্যাঁ, পেশা স্টোন বলতে হচ্ছে, না, পেশা স্টোন বলতে বোঝাতেছে অনেকে আছে ওয়ান স্টোন নোজপিন নিতে পারে না, কারণ ওয়ান স্টোন নোজপিনটা খুবই দামি হয়ে থাকে।
প্রেশার স্টোন মানে কি? এটা কি গুঁড়া স্টোনটাকে প্রেশার দিয়ে একটা, সেটা অনেক দামি হয়, সেটাই বলতেছিলাম, গুঁড়া স্টোনটাকে প্রেশারাইজ করে একটা স্টোন করা,
হ্যাঁ, সেক্ষেত্রে এইখানে হচ্ছে প্রেশার দিয়ে স্টোন বসানো মনে হয় দূর থেকে এক পাথরের মতো, ওয়ান স্টোনের মতো লাগে আর কি।
এক পাথরের গ্লেজটা খুব সুন্দর হয়।
এর জন্য এটা হচ্ছে 10,000 টাকা।
এটা প্রাইসটা 10,000 টাকা।
জি,
এটা যদি সিঙ্গেল স্টোন হইতো এটা মিনিমাম 30 থেকে 35 হাজার নিম্নে, নিম্নে একদম নিম্নে।
হ্যাঁ, এটা মিনিমাম 35-40 হাজার টাকার মতো আসতো আর কি। এটা হচ্ছে 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000।
এটা হচ্ছে আপনার 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000।
এটাও 9,000 টাকা।
এটা হচ্ছে, এটা এত ভালো লাগছে আমার কাছে, আমার মনে হচ্ছে আমি নিজে একটা নিয়ে নিই।
9,000 টাকা।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি।
আর এটা হচ্ছে 18,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। এটা 12,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 12,000 টাকা। নেক্সট,
হ্যাঁ, এটা হচ্ছে 5,500 টাকা।
এটা হচ্ছে 5,500 টাকা, 5,500।
500 টাকা। এটা 7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা।
এটা হচ্ছে 8,500 টাকা।
এটা হচ্ছে 8,500 টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে
8,500 টাকা।
8,500 টাকা।
এটা 7,500 টাকা।
এটা হচ্ছে 7,500 টাকা, 7,500।
500 টাকা। এটা 5,500 টাকা।
এটা হচ্ছে 5,500 টাকা।
5,500 টাকা। এটা 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
এটা খুব সুন্দর।
এই যে সব 7 স্টোনের সব থেকে ছোটটা, যেটা আমাদের স্টার্টিং আমরা বিক্রি করি 6,000, তারপরে আপনার আরেকটা আছে সেটা হচ্ছে 5,500, যে যেটা নেয় আর কি, এটা 6,000 টাকা।
এটা হচ্ছে 6,000 টাকা।
নেক্সট,
এটা হচ্ছে 11,000 টাকা।
এটা হচ্ছে 11,000 টাকা, খুব সুন্দর।
11,000 টাকা। এটা 7,000 টাকা।
এটা হচ্ছে 7,000 টাকা।
তিনটা স্টোনের 7,000 টাকা। এটা 9,000 টাকা।
এটা হচ্ছে 9,000 টাকা।
এটা 15,000 টাকা।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। এই নোজপিনটা হচ্ছে 5,500 টাকা মাত্র, এটা অনেক বড়।
ওয়াও, এটাও খুবই সুন্দর, 5,500 হোয়াইট গোল্ডের মধ্যে।
হ্যাঁ, এটা হইতেছে আপনার পেশা স্টোনটাই সব থেকে ছোটটা, যেটা আমরা 6,000 করে সেল করি।
নেক্সট, এটা হচ্ছে মাত্র 6,000 টাকা।
হ্যাঁ,
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Diamond View and Gold, address contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara City, level 7 block D, shop number 58। Contact number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ডায়মন্ডের নোজ পিন, ডায়মন্ডের ইয়ার টপ সব কালেকশন কিনতে পারবেন। এখানে গোল্ড, সিলভার, ডায়মন্ড সব কালেকশন অ্যাভেলেবেল।
ওয়ান স্টোন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।